আপনি যেহেতু ভিডিওটা ওপেন করেছেন, অবশ্যই কন্টিনিউ করেন। আজকে আপনি আপনার লাইফের বেস্ট একটি ভিডিও দেখতে চলেছেন। আজকের এই ক্লাসটি আপনাকে অনেক বেশি হেল্প করবে একটা বিষয় ক্লিয়ার হতে, বুস্টিং ভার্সেস ad campaign. আজকের এই ক্লাসে আমরা একদম প্র্যাকটিক্যালি দেখিয়েছি কোনটাকে বুস্টিং বলা হয়, কোনটাকে ad campaign বলে এবং কোনটার মধ্যকার পার্থক্যগুলো আসলে কি কি। সো চলুন ক্লাসটি শুরু করা যাক। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, কারণ খুবই ভ্যালুয়েবল আজকের এই ক্লাসটি। একদম প্রথমেই রয়েছে what is Facebook boost. আগে আমাদের জানতে হবে ফেসবুক বুস্ট বলতে কি বোঝায়। Facebook boost is fastest, simplest way to push an existing post with limited targeting and optimization. Facebook boost হচ্ছে অনেক তাড়াতাড়ি করা যায়, অনেক সিম্পল একটা ওয়ে, যেখানে আপনি এক্সিস্টিং পোস্টকে লিমিটেড কিছু টার্গেটিং এবং অপটিমাইজেশনের মাধ্যমে ফেসবুকে পেইড মার্কেটিং করেন। Use for extra reach engagement for a single post. আপনি যখন একটা পোস্টকে অর্গানিক্যালি রিচ আনতে চাইবেন, এঙ্গেজমেন্ট আনতে চাইবেন, তখন ডেফিনেটলি আপনি boost post করবেন। অতএব কোনো একটা পোস্ট আমি পেজে পোস্ট করেছি, আমি চাচ্ছি এই পোস্টটা যেন মানুষ লাইক করে, কমেন্ট করে কিংবা শেয়ার করে, তখন ডেফিনেটলি আমরা বুস্টটাকে প্রেফার করব। অতএব কোনো একটা পোস্টের মধ্যে যখন এক্সট্রা রিচ অথবা এঙ্গেজমেন্টের প্রয়োজন হয়, তখন ডেফিনেটলি আমরা বুস্টিংটাকে সিলেকশন করে থাকব। এরপর রয়েছে what is Facebook ad campaign. Facebook ad campaign is full control of objectives, bidding, audience, creative testing, placement, measurement and automation. Advantage plus. Use for growth, conversions, leads and scaling. Facebook ad campaign মানে হচ্ছে আপনি একটা ফুল কন্ট্রোল পাচ্ছেন, যেখানে আপনি অবজেক্টিভগুলোকে আপ ডাউন করতে পারছেন, নিজের ইচ্ছে মতো সাজাতে পারছেন, বিডিং করতে পারছেন, অডিয়েন্স নিয়ে কাজ করতে চাচ্ছেন, ক্রিয়েটিভ টেস্টিং করতে পারছেন, প্লেসমেন্টগুলোকে নিজের মতো সাজাতে পারছেন, মেজারমেন্ট করতে পারছেন এবং অ্যাডভান্টেজ প্লাস এবং ম্যানুয়াল ক্যাম্পেইনে অটোমেশন করতে পারছেন। অতএব সব কিছু পাচ্ছেন আমাদের ফেসবুক ad campaign এই ফিচার্সটাতে। এটা কখন ব্যবহার করবেন? যখন আপনার অর্গানিক্যালি গ্রোথ প্রয়োজন, আপনার কনভার্সন প্রয়োজন, লিড এবং স্কেলিং প্রয়োজন। Conversion means sales. আমরা যারা সেলসের জন্য ক্যাম্পেইন করতে চাচ্ছি যে আমি একটা ফেসবুকে পেইড মার্কেটিং করব, এখান থেকে যেন আমার একটা সেলস আসে বা একটা কনভার্সন হয়, তখন ডেফিনেটলি আপনাকে ad campaign সিলেকশন করতে হবে। ফেসবুক আমাদেরকে নিজেই বলছে যে ভাই, তোমার যখন একটা পোস্টের মধ্যে অর্গানিক্যালি রিচ লাগবে, শেয়ার লাগবে, কমেন্ট লাগবে, তখন তুমি বুস্টিং করো একটা সিম্পল ওয়ে। আর যখন তোমার কনভার্সন লাগবে, তোমার গ্রোথ লাগবে, তোমার লিড লাগবে এবং তোমার স্কেলিং করার প্রয়োজন হবে, তখন ডেফিনেটলি তুমি ad campaign করো। এখন আপনি বলেন কোনটা ভালো হবে। আপনারা যারা লং টার্মে বিজনেস করতে আগ্রহী তারা ডেফিনেটলি এখানে ফেসবুক অ্যাড ক্যাম্পেইনটা চুজ করবেন। আর যারা হচ্ছে ভ্লগিং ভিডিও করেন অথবা সেলসের সাথে আপনাদের কোনো রিলিভেন্সি নেই, আপনারা ভ্লগিং, ট্যুর এই সমস্ত বিষয় নিয়ে কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েশন, তখন আপনারা চাইলে ইজিলি বুস্টিংটা কন্টিনিউ করতে পারেন, এটা আপনাদের জন্য প্রেফারেবল থাকবে।
এখন চলেন আসি দেখে নেই কোনটা কখন ব্যবহার করব। When to use which. Use boost when, আপনি তখনই ফেসবুক বুস্টিংটা ব্যবহার করবেন যখন you want immediate extra reach engagement for a single organic post. আপনার যখন সিঙ্গেল একটা পোস্টের মধ্যে extra reach, impression, engagement, share এই সকল বিষয়গুলো প্রয়োজন হবে, তখন ডেফিনেটলি আপনি বুস্টিং ব্যবহার করবেন। তাহলে অ্যাড ক্যাম্পেইনের চাইতেও ভালো রেসপন্স পাবেন। Budget is low and you need a one minute set up. আপনার বাজেট ধরেন খুবই কম, মাত্র পাঁচ ডলার, দশ ডলার বা পনেরো ডলার, তখন ডেফিনেটলি আপনি বুস্টিং ইউজ করতে পারেন এবং এটা সেট আপমেন্ট করা খুবই ইজি, মাত্র এক থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি বুস্টিংটা সেট আপমেন্ট করে ফেলতে পারবেন। Objective is simple, more views, likes, comments and you don't need any conversion tracking or complex audience. আপনার অবজেক্টিভটা হচ্ছে খুবই সিম্পল বুস্টিংয়ের ক্ষেত্রে, আপনি বেশি বেশি ভিউজ চাচ্ছেন, বেশি বেশি লাইকস চাচ্ছেন, কমেন্ট চাচ্ছেন, শেয়ার চাচ্ছেন। এক কথায় অর্গানিক্যালি আপনি ভালো পরিমাণে এঙ্গেজমেন্ট চাচ্ছেন এবং আপনার কোনো রকমের কনভার্সন ট্র্যাকিং বা কমপ্লেক্স অডিয়েন্স ইউজ করার প্রয়োজন নেই, তখন ডেফিনেটলি আপনি অ্যাড ক্যাম্পেইনের চাইতে বুস্টিংটা ব্যবহার করবেন। আমি যদি ছোট্ট একটা উদাহরণ দেই, যেমন ধরেন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কি করি, বিভিন্ন টাইপের কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করে থাকি, বিভিন্ন প্রকার ভিডিও ক্রিয়েশন করি। এই ভিডিওগুলো কারা দেখে? যারা আমার অডিয়েন্স আছে। অতএব আমি কিন্তু কোনো কিছু সেল করছি না, আমি একটা ইনফরমেশন শেয়ার করছি আমার কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে। So as a content creator আমি কি করব, আমি কিন্তু অ্যাড ক্যাম্পেইনে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আমি শুধুমাত্র বুস্টিং করলেই আমার জন্য এনাফ। কারণ আমি যেহেতু কোনো কিছু এখানে সেলস করছি না, আমার কোনো কমপ্লেক্স অডিয়েন্স নেই, কারণ আমার ভিডিও সবাই দেখতে পারে। আমার অবজেক্টিভ একদম সিম্পল, আমি মোর ভিউ চাই, লাইক চাই বা কমেন্ট চাই, তখন definitely as a content creator আমার বুস্টিংটাই বেশি প্রেফারেবল থাকবে। কিন্তু আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন, আপনার মেইন কাঙ্ক্ষিত অপশন যদি থাকে সেলস, তাহলে ডেফিনেটলি বুস্টিংটা আপনাকে অ্যাভয়েড করতে হবে, আপনাকে যেতে হবে অ্যাড ক্যাম্পেইনে। সো এখানে দেখতে পাচ্ছি অ্যাড ম্যানেজার আমরা কখন ব্যবহার করব। You need measurable business outcomes. আপনার যখন প্রয়োজন lead, purchase, app install, website conversion et cetera, যখন আপনার এই বিষয়গুলো প্রয়োজন হবে তখন ডেফিনেটলি আপনাকে অ্যাডস ম্যানেজার ইউজ করতে হবে। You want precise targeting, retargeting, lookalike, placement control, A B test and custom bidding. আপনি যখন একদম ন্যারো টার্গেটিং করবেন, রিটার্গেটিং ক্যাম্পেইন করবেন, লুকঅ্যালাইক ক্যাম্পেইন করবেন, আপনার প্লেসমেন্টগুলোকে নিজের মতো করে কন্ট্রোল করবেন, যখন আপনাকে এবি টেস্ট করার প্রয়োজন হবে অথবা কাস্টম বিডিং অ্যাড করতে চাইবেন, তখন ডেফিনেটলি আপনাকে অ্যাডস ম্যানেজার ইউজ করতে হবে, কারণ এই সমস্ত ফিচার্স কখনোই বুস্টিংয়ের মধ্যে ইনক্লুডেড নেই। You plan to scale, test creative or use automated tools like Advantage Plus. আপনার যখন প্রয়োজন হবে একটা অ্যাডসকে স্কেলিং করা, আপনার ক্রিয়েটিভগুলোকে টেস্টিং করা অথবা অটোমেটেড বিভিন্ন টুলস বা অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স ব্যবহার করা, তখন ডেফিনেটলি আপনাকে অ্যাডস ম্যানেজারটাই ব্যবহার করতে হবে। এই স্লাইডটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, ইন ফিউচার খুবই ইম্পর্টেন্ট এবং প্রয়োজন হতে পারে আপনাদের। Top ten different between boost versus ad campaign. আজকের এই একটি স্লাইডে আপনি দেখতে পাচ্ছেন দশ দশটা ডিফারেন্স বুস্টিংয়ের সাথে অ্যাড ক্যাম্পেইনের। আশা করছি এটা আপনাদেরকে অনেকটাই হেল্প করবে। চলুন জেনে আসি। একদম প্রথমেই রয়েছে অবজেক্টিভ কন্ট্রোল।
Limited engagement, reach, message or website visit only. আপনি যখন বুস্টিং করবেন তখন আপনি শুধুমাত্র এঙ্গেজমেন্টের জন্য করতে পারছেন, আপনি রিচের জন্য করতে পারছেন, মেসেজের জন্য করতে পারছেন এবং শুধুমাত্র ওয়েবসাইটে ভিজিটের জন্য করতে চাচ্ছেন। অতএব ওয়েবসাইট পারচেস কিন্তু আপনি ad campaign ছাড়া বুস্টিংয়ে পসিবল না, বা ভালো আপনি সেলস পাবেন না এখানে। অতএব অবজেক্টিভ কন্ট্রোল আছে এখানে। কিন্তু আপনি যখন ad campaign করছেন ফুল অবজেক্টিভ, লাইক আপনি অ্যাওয়ারনেস করতে পারছেন, ট্রাফিক ক্যাম্পেইন করতে পারছেন, লিড পারছেন, কনভার্সন বা সেলস ক্যাম্পেইন পারছেন, অ্যাপ প্রমোশন, ইটিসি, কিন্তু বিভিন্ন অবজেক্টিভ আমাদের কাছে অপশন থাকে। যখন আমরা ad campaign নিয়ে কাজ করি আমাদের ইচ্ছে মতো ক্যাম্পেইন আমরা তখন সিলেকশন করতে পারি, ইচ্ছে মতো অবজেক্টিভের উপর ডিপেন্ড করে। অতএব বুস্টিংয়ে আমরা অবজেক্টিভ কন্ট্রোল পেয়ে যাচ্ছি, যেখানে সব কিছু লিমিটেড দেওয়া আছে, কিন্তু অ্যাড ক্যাম্পেইনে কিন্তু সব কিছুই আমাদের ইচ্ছে মতো আমরা চাইলেই ম্যানেজমেন্ট করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে অ্যাড স্ট্রাকচার। আমরা যখন বুস্টিং করি তখন অ্যাডের স্ট্রাকচারটা খুবই সিম্পল হয়, single ad only, no campaign, no ad set sequence. আপনি যখন বুস্টিং করেন তখন একটাই মাত্র অ্যাড থাকে, কোনো রকমের ক্যাম্পেইন লেভেল থাকে না, কোনো রকমের অ্যাড সেট লেভেল থাকে না, জাস্ট একটা অ্যাড লেভেল থাকে যেখানে আমরা একই সাথে অডিয়েন্স, বাজেট, প্লেসমেন্ট এবং আমাদের কন্টেন্ট সিলেকশন করতে পারি। অতএব সিম্পল একটা স্ট্রাকচার। কিন্তু যখন আমরা ad campaign নিয়ে কাজ করি তখন আমাদের অর্গানাইজড একটা ওয়ে থাকে, যেখানে স্টেপ বাই স্টেপ বেশ কয়েকটা ধাপ থাকে এখানে। লাইক প্রথমে থাকে আমাদের ক্যাম্পেইন লেভেল, আমরা এটা কমপ্লিট করার পর যাচ্ছি আমরা অ্যাডসেট লেভেলে, তারপর যাচ্ছি আমরা অ্যাড লেভেলে, এবং আমরা টেস্টিং করতে পারছি, পাশাপাশি স্কেলিং করতে পারছি। এই সকল সুবিধাগুলো কিন্তু আপনি বুস্টিংয়ে পাচ্ছেন না, এটা শুধুমাত্র অ্যাড ক্যাম্পেইনে রয়েছে। Step number three, targeting option. আপনি যখন বুস্টিং করছেন একদম বেসিক লেভেলের টার্গেটিং করতে পারছেন, যেমন ধরেন বেসিক অডিয়েন্স, আপনি age, gender, location, interest, behaviour এই কয়েকটা বেসিক ইনফরমেশন পাচ্ছেন যেখানে আপনি অডিয়েন্সগুলোকে টার্গেট করতে পারছেন। কিন্তু যখন আপনি অ্যাডভান্স লেভেলের টার্গেটিং করবেন, যেমন ধরেন কাস্টম অডিয়েন্স টার্গেটিং করবেন, লুকালাইক অডিয়েন্স টার্গেটিং করবেন, রিটার্গেটিং অডিয়েন্সকে আবার নতুন করে টার্গেট করবেন, সেভড অডিয়েন্সকে আপনি সিলেকশন করবেন, তখন ডেফিনেটলি আপনাদেরকে অ্যাড ক্যাম্পেইনটাই সিলেকশন করতে হবে। বুস্টিংয়ে কিন্তু আপনি এই সকল টার্গেটিং অপশনগুলো পাচ্ছেন না। Step number four, placement control. আপনি কিন্তু যখন বুস্টিং করছেন তখন একটা মাত্র প্লেসমেন্ট থাকছে, সেটি হচ্ছে অটোমেটিক প্লেসমেন্ট। এখানে কিন্তু আপনি ম্যানুয়াল প্লেসমেন্ট দেওয়ার বুস্টিংয়ে কোনো রকম অপশন নেই। ফেসবুক জাস্ট একটা অপশনই রেখেছে, অটোমেটিক প্লেসমেন্ট। ফেসবুক চাইলে সেটা আপনার মেসেঞ্জারও দেখাতে পারে, ফেসবুক চাইলে ইনস্টাগ্রামও দেখাতে পারে, ফেসবুক চাইলে ফেসবুক নিউজ ফিডও দেখাতে পারে, মার্কেট প্লেসও দেখাতে পারে। অতএব ফেসবুকের অটোমেটিকে যেটা ভালো মনে হয় সেখানে আপনার অ্যাডসটা দেখাবে। কিন্তু আপনি যখন ad campaign করবেন তখন নিজের মতো করে স্পেসিফিক প্লেসমেন্ট আপনি কিন্তু চুজ করতে পারছেন, যেমন Facebook news feed, Instagram news feed, reels, story, audience network ইত্যাদি ইত্যাদি। সো এই সকল প্লেসমেন্ট কন্ট্রোল কিন্তু আপনি শুধুমাত্র অ্যাড ক্যাম্পেইনই পাচ্ছেন, এটা কিন্তু বুস্টিংয়ে পাচ্ছেন না।
Step number five, budget optimization. আপনি যখন বুস্টিং করছেন জাস্ট দুইটা অপশন পাচ্ছেন, একটা হচ্ছে ডেইলি বাজেট এবং লাইফ টাইম বাজেট। এর বাইরে কিন্তু এক্সট্রা কোনো রকমের বাজেট অপটিমাইজেশন নিয়ে কোনো কাজ করা হয় না। কিন্তু আপনি যখন ad campaign নিয়ে কাজ করবেন, আপনি ফুল একটা বাজেট কন্ট্রোল পাচ্ছেন, যেখানে আপনি সিবিও ক্যাম্পেইন, এবিও ক্যাম্পেইন অর্থাৎ campaign budget optimization, ad set budget optimization, scheduling করা, বিডিং স্ট্র্যাটেজি মেনটেন করা, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। বলতে পারেন কমপ্লিট একটা ফুল কন্ট্রোল আপনার রয়েছে যখন আপনি ad campaign করছেন। অতএব যখন বাজেট অপটিমাইজেশন নিয়েও কাজ করবেন, বুস্টিংয়ে কিন্তু একটা লিমিটেশন আছে, অ্যাড ক্যাম্পেইনে কোনো লিমিটেশন নেই। Step number six, creative testing. One creative per boost. আপনি যখন বুস্টিং করছেন, বুস্টিংয়ের ক্ষেত্রে কিন্তু জাস্ট একটা মাত্র ভিডিও অথবা একটা মাত্র ইমেজ, এইগুলো কিন্তু ব্যবহার করা যায়, কোনো রকমের মাল্টিপল ক্রিয়েটিভ কিন্তু এখানে ইউজ করা যাচ্ছে না। কিন্তু অ্যাড ক্যাম্পেইনের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মাল্টিপল ক্রিয়েটিভ। আপনি একটা ক্যাম্পেইনের আন্ডারে সেটা পাঁচটা, সাতটা, দশটা, পনেরোটা, বিশটা পর্যন্ত আপনি মাল্টিপল ক্রিয়েটিভ ইউজ করতে পারবেন, আরও বেশিও করা যায়। আপনি এখানে কিন্তু এবি টেস্টিং করতে পারছেন, আপনি এখানে ডাইনামিক ক্রিয়েটিভ ইউজ করতে পারবেন, যেটা সেলসের জন্য খুবই ভালো effective, advantage plus creative use করতে পারছেন। সো এই সকল ফিচার্সগুলো কিন্তু আপনি কখনোই বুস্টিংয়ে পাবেন না। এই ক্রিয়েটিভ টেস্টিংটা সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল যতগুলো বিষয় বললাম এখানে। সাত নম্বর রয়েছে পিক্সেল অ্যান্ড কনভার্সন ট্র্যাকিং। আপনি নর্মাল বুস্টিংয়ে কোনো রকমের কনভার্সন ট্র্যাকিং করতে পারবেন না, নো কনভার্সন ট্র্যাকিং। কিন্তু আমাদের যাদের ওয়েবসাইট আছে আমরা কি করব? আমাদের তো অবশ্যই পিক্সেল সেট আপ করতে হবে, সার্ভার সাইড ট্র্যাকিং বা কনভার্সন ট্র্যাকিং করতে হবে। তখন ডেফিনেটলি আপনাকে ad campaign ইউজ করতে হবে। আপনি এখানে ফুল ট্র্যাকিং করতে পারবেন পিক্সেলের মাধ্যমে, কনভার্সন এপিআই বা কাপি সেট আপ করার মাধ্যমে। এটা কিন্তু কখনোই বুস্টিংয়ে পসিবল না, কিন্তু অ্যাড ক্যাম্পেইনে আপনি অ্যাডভান্স লেভেলে ট্র্যাকিং করতে পারছেন। স্টেপ নাম্বার নয়, analytics and reporting. Basic result. আপনি যখন বুস্টিং করছেন সেটার একটা বেসিক রেজাল্ট আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যেমন ধরেন রিচ কতটুকু হলো, এঙ্গেজমেন্ট কতটুকু হলো, কয়টা লিঙ্ক ক্লিকস হলো, কয়টা মেসেজ আসলো, কস্ট পার মেসেজ কত, এই বিষয়গুলো কিন্তু আপনি বুস্টিংয়ে দেখতে পাচ্ছেন। কিন্তু আপনি যখন ডিপ অ্যানালাইটিক্স করবেন, ডিপভাবে আপনার অডিয়েন্সটাকে রিসার্চ করবেন, ক্যাম্পেইনটাকে রিসার্চ করবেন, তখন আপনাকে কি প্রয়োজন হবে? কিছু অ্যাডভান্স লেভেলের রিপোর্ট অপশন বা অ্যানালিটিক্স অপশন প্রয়োজন হবে। যেমন ধরেন সিটিআর কত, সিপিএ কত, আরওএস কত, ফ্রিকোয়েন্সি কত, অ্যাট্রিবিউশন কত, এই বিষয়গুলো কিন্তু কখনোই বুস্টিংয়ে আপনি পাচ্ছেন না। কিন্তু অ্যাডস ক্যাম্পেইনে অ্যাডভান্স লেভেলের সকল প্রকার অ্যানালিটিক্স অপশনগুলো আপনি ইউজ করতে পারছেন। সো ডেফিনেটলি যখন আমরা অ্যাডস স্কেলিং নিয়ে কাজ করি, আমরা যখন রিপোর্টিং পার্ট নিয়ে কাজ করি, একটা অ্যাডের কতটুকু ভালো যাচ্ছে, খারাপ যাচ্ছে, কতটুকু আমাদের ইমপ্রুভমেন্ট করতে হবে, আমাদের ঘাটতি কোথায়, কেন ভালো রেসপন্স আসছে না, এই যে বিষয়গুলো অবজারভেশনের কাজগুলো আছে, এগুলো অ্যাড ক্যাম্পেইনেই পসিবল, বুস্টিংয়ে পসিবল না। Step number nine, automation and rules. No automation, no rules. আপনি কিন্তু বুস্টিং করলে কোনো রকমের অটোমেশন রুলস ইউজ করতে পারবেন না।
কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যখন ad campaign করি আমাদের বিভিন্ন অটোমেশন রুলস অ্যাপ্লাই করতে হয়। যেমন ডেইলি বাজেটে আমাদের পাঁচ ডলার দিয়েছি, কিন্তু যদি আমাদের রেসপন্সটা ভালো আসে অটোমেটিক যেন সেটা ষাট ডলার হয়ে যায়, যদি আমাদের রেসপন্সটা বাজে আসে যেন অটোমেটিক সেটা তিন ডলার হয়ে যায়। এই যে রুলসগুলো আমরা অ্যাপ্লাই করছি এগুলো কিন্তু শুধু অ্যাড ক্যাম্পেইনেই পসিবল, সেটা কিন্তু বুস্টিংয়ে পসিবল না। এবং স্কেলিং করার জন্য এই অটোমেশন রুলসটা কিন্তু বেশ ভালো কাজ করে। এছাড়াও advantage plus targeting, budget scaling, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি অ্যাড ক্যাম্পেইনে পাচ্ছেন, তবে বুস্টিংয়ে পাচ্ছেন না। সর্বশেষ step number ten, use case, quick promotion of an organic post. আপনি যখন খুব অল্প সময় একটা অর্গানিক পোস্টকে প্রমোশন করতে চাইবেন তখন ডেফিনেটলি আপনি বুস্টিং ইউজ করতে পারেন। তবে আপনি যখন স্ট্র্যাটেজি মেনটেন করে strategic marketing focused on measurable business outcome, আপনি যখন স্ট্র্যাটেজি ফলো করে মার্কেটিং করবেন আপনার কাঙ্ক্ষিত বিজনেসের সেলসের জন্য, তখন ডেফিনেটলি আপনাকে ad campaign নিয়ে কাজ করতে হবে। তার মানে এখন আমরা প্রায় দশটা প্রকারভেদ দেখে ফেললাম, different between boost versus ad campaign, কোনটা কখন করতে হয়, বুস্টিংয়ে কোন কোন অপশনগুলো রয়েছে এবং অ্যাড ক্যাম্পেইনে কোন কোন অপশনগুলো রয়েছে বা বুস্টিংয়ে কোন কোন অপশনগুলো নেই, প্রত্যেকটা বিষয় কিন্তু বিস্তারিত আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছেন। So we can say boost means just show your talent, ad campaign means turn your talent into result. আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছেন আজকে সম্পূর্ণ ক্লাসটাতে কোনটাকে বুস্টিং বলা হয়, কোনটাকে ad campaign বলা হয়, কখন বুস্টিং করা ভালো, কখন ad campaign করা ভালো এবং কোনটার মধ্যে পার্থক্যটা কি। I hope আপনারা ক্লিয়ার হয়েছেন। চলেন ছোট্ট একটা গল্প বলে আজকের এই ক্লাসটা আমরা এই পর্যন্তই শেষ করে দিই। এখনো পর্যন্ত যারা বুঝতে পারছেন না যে দুইটার মধ্যকার পার্থক্যটা কি, একটা সুন্দর গল্প বলে আপনাদের সাথে। মনে করেন আমি একজন সিঙ্গার, তবে এটা সাধারণ কোনো সিঙ্গার নয়, আমি একজন বাথরুম সিঙ্গার। আমি বাথরুমে গেলে অনেক সুন্দর করে গান গাইতে পারি, কিন্তু মানুষের সামনে খুব ভালো একটা গান গাইতে পারি না, অতএব বাথরুম সিঙ্গার। সো আমার বোন কোনোভাবে আমার এই সিঙ্গিং পাওয়ারটা সম্পর্কে জেনে গেছে। এখন সে তার ফ্রেন্ডসদেরকে আমার বাসায় নিয়ে আসলো যে আমার ভাই একজন বাথরুম সিঙ্গার, সে আপনাদেরকে আজকে গান গেয়ে শোনাবে। তাদের সামনে যখন আমি গান গাচ্ছিলাম আমি ভয়ে কাঁপছিলাম, এক। দ্বিতীয়ত আমার সামনে মানুষ খুব অল্প, অল্প কিছু মানুষের সামনে আমি গান গাচ্ছিলাম। দ্বিতীয়ত আমার কোনো অডিয়েন্স ইকুইপমেন্ট ছিল না, অতএব কোনো রকম মাইক ছাড়া, কোনো রকম সাউন্ড সিস্টেম ছাড়া আমি খালি গলায় গান গাচ্ছিলাম। অল্প কিছু মানুষ আমার এই গানটা উপভোগ করছিল। এইটা হচ্ছে বুস্টিং। আর যখন আপনি ad campaign করবেন, আপনার প্রফেশনাল একটা স্টেজ থাকবে, আপনি প্রফেশনাল একটা স্যুট পরে থাকবেন, আপনার হাতে একটা গিটার থাকবে, আপনার হাতে একটা মাইক থাকবে, খুব সুন্দর সাউন্ড সিস্টেম থাকবে। আপনি যখন গান গাইবেন লক্ষ লক্ষ মানুষ আপনার গানটা শুনবে এবং টার্গেটেড অডিয়েন্স পাচ্ছেন, যারা শুধুমাত্র গান পছন্দ করে তারাই আপনার কনসার্টে জয়েন করবে। পাশাপাশি মালপাতিও পাচ্ছেন, অতএব টিকিট বিক্রি করে একটা আর্নিং করতে পারছেন, অর্থাৎ কনভার্সন হচ্ছে। এই প্রত্যেকটা বিষয় হচ্ছে আপনার অ্যাড ক্যাম্পেইনের জন্য উপযোগী। আশা করছি এইবার ক্লিয়ার হয়েছেন bathroom singer versus professional singer, অতএব boosting versus ad campaign. So আমার এই উদাহরণটা কেমন লাগলো আপনার? অনেক ভেবেচিন্তে উদাহরণটা তৈরি করেছিলাম, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের এই ক্লাসটি কেমন লাগলো ডেফিনেটলি জানাবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফিজ।